আচ্ছা, অনেকেরই মনে এই কোশ্চেন থাকে যে আদৌ টেক ব্যাকগ্রাউন্ড ছাড়া Data Analyst হওয়া যায় কিনা। তো আজকের ভিডিওতে আমরা এই জিনিসটা নিয়ে কথা বলি, চলেন। তো প্রথমত যে টেক ব্যাকগ্রাউন্ড হওয়ার জন্য যে জিনিসটা আমাদের মনের মধ্যে একটা ভয় থাকে সেটা হচ্ছে যে আমাদের কোনো টেক ডিগ্রি ম্যান্ডেটরি কিনা। হ্যাঁ, কিন্তু দেখুন যে Data Analyst যেই পজিশনটা, হ্যাঁ, সেই পজিশনটায় more of a skill based, not a credential. মানে আপনি কিছু টুলস অ্যান্ড টেকনোলজি যদি জানেন তাহলে you will be more successful এখানে। এবং স্কিল যেটা বললাম যে স্কিলটা can be earned. হ্যাঁ, সো আপনি যেটা যেটা লার্ন করতে পারবেন, লার্ন করলে যেন স্কিলটা আপনার সাথে you it will develop automatically in you. And transferable experience যেটা very important, because data analyst as a field যেটা প্রত্যেকটা সেক্টরে দরকার হয়। কেউ ধরেন আপনি আসছেন হলো মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে, অথবা আসছে আপনি আসছেন হলো বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে, সেলস ব্যাকগ্রাউন্ড থেকে। প্রত্যেকটা সেক্টরে যেহেতু ডেটা অ্যানালিস্টের দরকার আছে, সেহেতু আপনি কিন্তু আপনার এক্সপিরিয়েন্সটাকে নিয়ে আসবেন এবং আপনার পার্সপেক্টিভটাকে নিয়ে আসবেন, that will help you become a data analyst. Another thing হলো যে আমি জাস্ট কয়েকটা এক্সাম্পল দিচ্ছি যাতে ইন্সপায়ার you. আমাদের এখানে ফ্রম টিচার থেকে Data Analyst হওয়ার আপনার রেকর্ড আছে। যেমন she work for fifth grade teacher for eight years and then she become a data analyst, এবং at the age of thirty seven, okay, this is most important. এবং তারপরে Data Analyst হওয়ার পরে তার ওনার স্যালারি ইনক্রিজ করেছিল ফোরটি থ্রি পার্সেন্ট। মানে উনি অ্যাজ এ টিচার যেই জিনিসটা আর্ন করতেন, এখন Data Analyst হিসেবে ফর্টি থ্রি পার্সেন্ট বেশি আর্ন করেন। অ্যানাদার হলো যে ইমিগ্রেন্টের স্টোরি। সো আমাদের এখানে একজন এক্স স্টুডেন্ট যিনি ইমিগ্রেন্ট অবশ্যই ছিল, যে বাংলাদেশ থেকে এসেছিলেন এবং with a very limited knowledge in I T or in English, and he already become a data analyst. So it's very possible. এই দুইটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করার কারণ হলো আপনাকে ইন্সপায়ার করা যে হ্যাঁ, নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকেও Data Analyst হওয়া সম্ভব। সো আসলে কি কি স্কিল লাগে Data Analyst হতে? প্রথম যে স্কিলটা লাগে সেটা হলো যে ক্রিটিক্যাল থিঙ্কিং। মানে হলো যে আপনাকে যখন একটা বিশাল সেট অফ ডেটা দেওয়া হবে এবং সেই ডেটা থেকে যখন একটা ডিসিশন নেওয়ার জন্য বলা হবে, ডেটাকে পর্যালোচনা করে অ্যানালাইসিস করে, you have to think critically যে কোন ঘটনার পরে কোন ঘটনা হচ্ছে, এই ঘটনাটা ঘটলে এই ঘটনাটা হওয়ার সম্ভাবনা কেমন। এই জিনিসগুলা যখন আপনি শিখবেন, আপনি যখন প্র্যাকটিস করবেন, তখন আপনার মধ্যে একটা ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি ডেভেলপ করবে, যেটা ভেরি ইম্পর্টেন্ট। এবং অ্যানাদার এক্সট্রিমলি ইম্পর্টেন্ট যেটা কমিউনিকেশন। আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আমরা এই জিনিসটা বারবার করে বলি, যেটা হচ্ছে যে Data analyst ওয়ার্ল্ডে communication is super important. আপনি একটা অসাম রিপোর্ট আপনি ডেভেলপ করলেন and you will share the report to the top management. You have to communicate well so that your report is, is would create value, right? সেই জন্যই communication is very important and stakeholder management is very important. And third and the um, uh, very important another factor হলো curiosity. You have to have a curiosity, যে একটা অনুসন্ধিৎসু মন, যেটা যেটাকে বলি আমরা, যে হ্যাঁ, আমার একটা বিজনেস প্রবলেম আসছে, সেই বিজনেস প্রবলেমটাকে আমি ডেটা দিয়ে তো প্রুফ করব, ডেটা অ্যানালাইসিস করে সেটাকে আমি সলিউশন বের করব। তো এখানে আপনার অনুসন্ধান করার যেই মন মানসিকতাটা সেটা খুবই ইম্পর্টেন্ট। সো you C, দেখেন এখানে কিন্তু মেজর যে স্কিলগুলোর কথা বললাম, এখানে একটা জায়গাও আমি বলিনি যে কোডিং লাগবে, কোনো IT background লাগবে, এই জিনিসগুলো। দেখুন, এই সবগুলো জিনিস স্কিল কিন্তু আমাদের মধ্যে কম বেশি আছে, তাই না? তো এগুলাকেই যদি আমরা একটু নার্চার করি, একটু ডেভেলপ করি, তাহলে কিন্তু we can easily become data analyst. এবং কিছু কিছু টেকনিক্যাল স্কিল একটু লাগে, সেটার জন্য আমি যদি বলি যে কিছু এক্সেলের ফর্মুলা জানাটা খুব ইম্পর্টেন্ট ডেটা অ্যানালিস্ট হিসাবে। এসকিউএল মানে স্ট্রাকচার্ড কোয়ারি ল্যাঙ্গুয়েজ নামে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, যেটা খুবই সহজ, সেটা শিখলে শিখলে ডেটা অ্যানালিস্ট হিসাবে অনেক ভালো হবে। বাট এসকিউএল অনেক বিশাল একটা ফিল্ড, ডেটা অ্যানালিস্ট হিসেবে এত কিছু জানা দরকার নেই। যতটুকু ডেটা কোয়ারি করে ডেটাকে অ্যানালাইসিস করার জন্য যতটুকু দরকার অতটুকু শিখলেই হবে। এবং visualization, it is also very important, because যখন আপনি ডেটাটা প্রিপেয়ার করবেন, you have to create a presentation যাতে যেখান থেকে the management can take informed decision, right? তো সেটা করার জন্য সুন্দর কিছু টুলস আছে, যেমন পাওয়ার বিআই আছে, ট্যাবলু আছে, ইভেন মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট আছে, গুগল স্লাইড আছে। So there are so many tools are there. এই টুলসগুলোর উদ্দেশ্য কি, যে এই ডেটা থেকে যে ডিসিশনটা আসছে সেই ডিসিশনটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করা। হুম তো এই স্কিলটা খুবই ইম্পর্টেন্ট। এখন নাও আমি আপনার সাথে কিছু স্ট্যাটিস্টিক্স শেয়ার করব যে ডেটা অ্যানালিস্ট পজিশনটাতে যারা যারা আছেন এর মধ্যে সিক্সটি এইট পার্সেন্টই হলো ক্যারিয়ার চেঞ্জার্স। যেমন কেউ আছে টিচার, কেউ আছে হলো অন্য বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, হ্যাঁ, ইভেন আমাদের এমনও রেকর্ড আছে যে ইয়া ছিলেন, আর্টিস্ট ছিলেন, সে আর্টিস্ট শিল্পী মানে যে গান গাইতেন, সেখান থেকে ডেটা অ্যানালিস্ট হিসাবে আসছেন। সো সিক্সটি এইট পার্সেন্টই কিন্তু বর্তমানে ক্যারিয়ার চেঞ্জার্স, হ্যাঁ। এবং it would take six months to nine months for you to prepare yourself. আপনি যদি খুব ভালো ডেডিকেটেডলি পড়াশোনা করেন, সিক্স মান্থসের মধ্যে আপনি অবশ্যই ডেটা অ্যানালিস্ট হতে পারবেন। এবং after uh, you become a data analyst, uh, there is a high chance that your salary would increase by forty-seven to fifty percent. Huh? So it's a great opportunity.
এবং কিছু কমন মিস্টেক ফিয়ার যেটা আমাদের আছে যে আমি কোডিং আমাকে দিয়ে হবে না, code is coding is very important, হ্যাঁ? তো তা ওনাদের জন্য আমি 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 যেটা বলি সেটা হলো যে কোডিংটা ইম্পর্টেন্ট না, হ্যাঁ? কোডিং ছাড়াও there are so many tools are there যেটার মাধ্যমে আপনি Data Analyst হতে পারবেন, হ্যাঁ? এবং আরেকটা জিনিস হতে পারে যে I am too old to start. তো তাদের জন্য আমার কাউন্টার লজিকটা হলো এরকম যে আপনি যদি একটু এজেড হন তাহলে you would bring your perspective to this field. এই যে আমি আগে যেটা বললাম যে ডেটা অ্যানালিস্টের যেই রোলটা সেটা ইন্ডাস্ট্রি অ্যাগনস্টিক বলে, যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই সেটাকে লাগে। সেটা যেরকম মার্কেটিং ইন্ডাস্ট্রিতে লাগে, টেলিকমিউনিকেশনে লাগে, হেলথ কেয়ারে লাগে। সো আপনি যেই ব্যাকগ্রাউন্ডেরই হন না কেন, you would bring your perspective, হ্যাঁ? এবং যাতে করে you can critically think about the situation and create informed decision for the for the management. So আপনি যেই ব্যাকগ্রাউন্ড থেকে আসেন না কেন, সেই ব্যাকগ্রাউন্ডের যে একটা এক্সপিরিয়েন্স সেটা তো আপনি সাথে করে নিয়ে আসবেন। তো সেটাকেই বলছি যে it's not it's never too late. And my background is irrelevant, এটাও আরেকটা খুব শোনা যায় যে আমার ব্যাকগ্রাউন্ড এটার সাথে নাই। এই যে আমি এতক্ষণ যেটা বললাম যে Data Analyst হওয়ার জন্য কোনো প্রিভিয়াস IT ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নেই। কিছু টুলস, কিছু টেকনোলজিস শিখতে হবে এবং ওভারঅলি ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটিটা, কিউরিওসিটি, এই জিনিসগুলো ডেভেলপ করলে <clears throat> within six মান্থসের মধ্যে you can become a data analyst. এবং ফাইনালি আমি যেটা বলবো যে হ্যান্ডস অন কিছু প্রজেক্ট করেন। এখানে there are so many free projects আছে ইউটিউবে, ঘাটলেই আপনারা পাবেন। একটু পড়াশোনা করেন, দেখেন যে প্রজেক্টগুলো কীভাবে করে। কিছু হ্যান্ডস অন যখন আপনি করবেন, চার পাঁচটা প্রজেক্ট যখন হ্যান্ডস অন করবেন, তখন আপনার অনেক কমফোর্টেবল হয়ে যাবে, হ্যাঁ।
Thank you এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য। আপনারা জানেন যে nexxvali বাংলাদেশে আমেরিকান টেক স্কুল, যেখানে আপনি বেসিক থেকে software testing, data analytics, cyber security শিখতে পারবেন এবং আমাদের ট্রেনিং ম্যাটেরিয়ালগুলো এমনভাবে তৈরি করা, পুরোটা প্ল্যাটফর্ম এমনভাবে তৈরি করা যাতে করে আপনারা আপনাদের ট্রেনার আপনাদেরকে ওয়ান টু ওয়ানে জিনিসটা শেখাতে পারবেন, কোনো গ্রুপের সাথে না, হ্যাঁ? এবং কোনো কোডিং ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নেই। এবং ফাইনালি কোর্স শেষে I will get the option to achieve Microsoft certification, যেটা আপনার ক্যারিয়ারের জন্য অনেক ইম্পর্টেন্ট হবে, জব পেতে অনেক হেল্প করবে। সো আমাদের লিঙ্ক এখানে দেওয়া আছে, জাস্ট লিঙ্কে গিয়ে পুরোটা ডিটেলস দেখবেন আশা করি। অ্যান্ড এটা আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ।